আসসালামু আলাইকুম সম্মানিত ইলম পিপাসু, জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আজকে আমরা আরবি সংখ্যা গণনার কি মারপেচ রয়েছে এবং কি জটিলতা রয়েছে সেটা আমরা খুব সুন্দরভাবে উপস্থাপন করব। আরবি গণনার ক্ষেত্রে আমরা এভাবে শুধু গণে গণনা করব না, আজকে আমরা শিখব তমিজ, তমিজ সহ গণনা শিখব। তমিজ, হ্যাঁ, তমিজ মানে আপনি যে যে একটা জিনিস গণনা করবেন বা টাকা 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 গণবেন, আপনি এই টাকা জিনিসটাকে সহ উল্লেখ করে আমরা গণনা শিখব। কেননা আমরা দৈনন্দিন জীবনে আমাদের কিছু না কিছু বোঝাতে সেই সংখ্যাগুলো ব্যবহার হয়। বিশেষ করে প্রবাসে যারা থাকেন অথবা আরবি যারা কথা বলতে হয়, হ্যাঁ, তাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং এটা ব্যবহারিক দৈনন্দিন ব্যবহারের পরে। চলুন আমরা তাইলে আমরা শিখি তমিজ সহ, অর্থাৎ মাদুদ, হ্যাঁ, যেটাকে গণনা করব সেই বিষয়টা সহ আমরা আজকে শিখব। যেমন আমি উদাহরণস্বরূপ যদি আমি বলি আহাদা আশারা, হ্যাঁ, আহাদা আশারা মানে কি এগারো। এগারো বললে এগারো কি একটা প্রশ্ন থেকে যায়, শুধু এগারো বললে তো একটা প্রশ্ন থেকে যায়, এগারো কি টাকা বই নাকি একটা প্রশ্ন থেকে যায়। সেই প্রশ্নটা যাতে না থাকে সেজন্য আমরা মাদুদ তামিজ সহ শিখব, অর্থাৎ তামিজ মানে মাদুদ সহ আমরা শিখব। চলুন আমরা আমরা জানি এখানে ধাপে ধাপে কয়েকটি নিয়ম আসবে। আমরা প্রথমে এক দুই শিখব, হুম, এক দুই শিখব। যেমন আমি এখানে দেখাচ্ছি, স্ক্রিনে দেখা যাচ্ছে, যেমন আপনি একজন পুরুষ একজন পুরুষকে আপনি বলবেন। এখন আরেকটা বিষয় এখানে, আপনি যখন কিছু আপনি যখন তমিজ সহ গণবেন, তমিজটা মুজাক্কার হতে পারে, মুয়ান্নাস হতে পারে। এই মুজাক্কার এবং মুয়ান্নাস তমিজ ব্যবহার করতে গিয়ে আপনার মাদুদে অর্থাৎ সংখ্যায় কিছু পরিবর্তন, রূপান্তর অথবা মুজাক্কার মুয়ান্নাস হ্যাঁ উল্লেখ করে ব্যবহার করতে হয় এবং আরও কিছু আরও জটিলতা কিছু রয়েছে, সেগুলো আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার দেখুন আপনি আমাদের আমার স্ক্রিনে খেয়াল করুন, আমি যখন বলবো যে <clears throat> একজন পুরুষ, আমরা এক সংখ্যাটা বাংলার ক্ষেত্রে ব্যবহার করতে হয়, এক সংখ্যা উল্লেখ করতে হয়, কিন্তু আরবি গণনার ক্ষেত্রে যখন একজন পুরুষকে বোঝা হয় তাহলে শুধু বললে হবে যে রজুলুন, রজু রজুলুন, রজুল বললেই অর্থ কি আসতেছে? একজন পুরুষ। ওকে, একজন পুরুষ চলে আসছে। এখন যখন আপনি একজন মহিলা বলবেন তখন আপনি শুধু এইটাই বললে হবে ইমরাতুন, আলিফ মিম র হামজা বলতা, ইমরাতুন। এখানে কি বোঝাচ্ছে? এখানে একজন মহিলা বোঝাচ্ছে, বাস, এখানে আপনার সহজ। এবার চলুন <clears throat> আমরা যখন দুজন পুরুষকে বুঝাবো অথবা দুইজন মহিলাকে বুঝাবো তখন আমরা কীভাবে কীভাবে গণনা করব? তখন আমরা এইভাবে গণনা করব যে আমরা সেটাকে তাসনিয়া, অর্থাৎ আপনি যখন দুজন পুরুষ বুঝাবেন তো রজুলুন একজন পুরুষ, আর আর এটাকে তাসনিয়া করে বলতে হলে বলবেই সেটা দুইজন পুরুষকে বোঝাবে, তাহলে সেটার তাসনিয়া কী হবে? অর্থাৎ দ্বিবচন, হ্যাঁ, আরবিতে দ্বিবচন, দ্বিবচন, হ্যাঁ, যখন আপনি বলবেন তখন সেটা দুইজন পুরুষকে বুঝান বুঝিয়ে ফেলবে। যেমন রজুলনের তাসনিয়া কি? রিজালুন, হুম, রজুলুন, রজুলানি, সরি রজুলানি, রজু রজুলানি, রজুলানি, এখানে অর্থ কি? দুইজন পুরুষ, দুইজন পুরুষ। তাইলে এটা আমরা কি জানলাম। আবার যখন আমরা বলবো তিনজন, তিনজন, আমরা যখন আবার বলবো দুইজন মহিলা, তখন আমরা কিভাবে বলবো? তখন আমরা ইমরাতুনের তাসনিয়া কি তাসনিয়া ব্যবহার করব। যেমন ইমরাতানি, ইমরাতানি কি ইমরাতানি, দুইজন মহিলা। ওকে, দুইজন মহিলা, বাস। তাহলে আমরা এক এবং দুই, এক এবং দুই এটা সংখ্যা বোঝাতে আমাদের অতিরিক্ত কোনো মুমাইয়াজের প্রয়োজন অর্থাৎ আদাদের প্রয়োজন হয় না, শুধু রূপান্তর করে ব্যবহার করলে আমরা এক দুই সংখ্যাকে বুঝিয়ে বোঝাতে পারি। এবার চলুন আমরা তিন থেকে তিন থেকে তিন থেকে দশ জন দশ সংখ্যা বোঝাতে তমিজ সহ ব্যবহার করতে করার নিয়মটা আমরা জেনে নিই। এখানে লক্ষ্য করুন, সালাসাতু রিজালিন, আমরা এখানে পড়েছি রজু রজুলানি দুইজন, আবার তার আগে পড়েছি আমরা রজুলুন। তো এখানে এখানে এই এখানে সালাসাতু হচ্ছে কি, সালাসাতু হচ্ছে মুমাইয়াজ, আর এই রজুলুনটা হচ্ছে কি তামিজ। দেখেন এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে মুমাইয়াজটা কি হবে, তামিজের বিপরীত হবে। যেমন এখানে মুমাইয়াজটা, এই যে মুমাইয়াজটা কি তামিজের বিপরীত হয়েছে, অর্থাৎ সালাসাতুন এই যে তা তা থাকাতে এখানে এটা মুয়ান্নাস, আর রিজালিন এটা মুজাক্কার, রিজালিন মুজাক্কার, কিন্তু রজুলুন সালাসাতু হচ্ছে কি মুয়ান্নাস। এটা হচ্ছে একটা বিষয়, অর্থাৎ বিপরীত হয়েছে, হ্যাঁ বিপরীত হয়েছে। সালাসাতুন রিজালিন, সালাসাতু রিজালিন, তিনজন পুরুষ, তিনজন পুরুষ, এটা বিপরীত হয়েছে। তাহলে আমরা এখান থেকে যদি শুধু এটুকু না, শুধু যদি দেখি আশারাতু রিজালিন, এখানে দশজন পুরুষ, তাহলে এখানে একই নিয়মে বিপরীত হয়েছে, তামিজের বিপরীত মুমাইয়াজ, আমরা বুঝতে পারলাম। এবার আরেকটা বিষয়, দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা এতক্ষণ রজুলুন বলেছি, এখন কিন্তু সেটা বিপরীত, এটা বিপরীত হয়েছে এবং এটা বহু বচন হয়েছে। রজুলুনের বহু বচন কি জামা রিজালিন, রিজালুন, তো এখানে ব্যবহার তামিজটা কি হয়েছে, বহু বচন হয়েছে এবং সেটা কি হয়েছে, কাজটা হয়েছে রিজালিন। আপনি দেখেন এখানে এই পর্যন্ত একবারে এই আশারা দশজন পুরুষ পর্যন্ত সেখানে কি হয়েছে, রিজালিন হয়েছে, অর্থাৎ মুজাফ মুজাফ আদাত মাদুদ, এটা কি মুজাফ মুজাফিলাইয়ের মতো ব্যবহার হয়েছে। তাহলে আমরা এখানে আর তিনটা জিনিস পেলাম, একটা হচ্ছে আদাত এবং মাদুদ এটা বিপরীতমুখী হবে, এবং মাদুদটা কি হবে, জমা হবে, মাদুদ অথবা এটার নাম তমিজ, তমিজটা কি হবে, জমা হবে, আর এটা হচ্ছে মুজাফ মুজাফিলের আকারে হবে, এটার হরকত ব্যবহারটা কি হবে, হ্যাঁ ইজাফত হবে, ইজাফত হবে, আদাত মাদুদটা ইজাফত হুম হবে।
ইজাফত হয়ে ব্যবহার হবে। তাহলে তাহলে আমরা এতটুকু শিখলাম দশ পর্যন্ত। এবার আমরা মুয়ান্নাস ঠিক একইভাবে মুয়ান্নাস যদি আমরা দেখি, এদিকে আসুন আমার স্ক্রিনে স্ক্রিনে খেয়াল করুন। এখন যদি আমরা এই যে তিন থেকে নিয়ে আবার দশজন দশ সংখ্যা কোনো স্ত্রীবাচক কোনো শব্দকে বুঝাতে যাই, এখানে সেখানেও একইভাবে ওই মুজাক্কারের যে নিয়মগুলো একই নিয়মগুলো এই তিন থেকে নিয়ে দশ পর্যন্ত ব্যবহার হবে। দেখুন আপনি একটু লক্ষ্য করুন, সহজ হবে। এখানে সালাসাতু এটা কি মুজাক্কার শব্দ না মুয়ান্নাস? এটা মুজাক্কার শব্দ। আর ইমরাতুনের জামা হচ্ছে কি নিসা ইন, ইমরাতুন এর জামা হচ্ছে নিসা ইন, নিসাউন। তাহলে এখানে নিসাউনটা হচ্ছে কি মুয়ান্নাস, আর সালাসাতু হচ্ছে মুজাক্কার। এখানে এখানেও বিপরীত নিয়ে আসছে, অর্থাৎ মুজাক্কার যখন তামিজটা মুজাক্কার হবে তাহলে মুমাইয়াজটা কি হবে? মুয়ান্নাস হবে। আবার যখন তামিজটা মুজাক্কার হবে তখন মুমাইয়াজটা কি হবে? মুয়ান্নাস হবে। আবার যখন তামিজটা মুয়ান্নাস হবে মুমাইয়াজটা কি হবে? মুজাক্কার হবে, অর্থাৎ বিপরীতমুখী হবে। হ্যাঁ, বিপরীতমুখী হবে। এবং সেটা জামা তামিজটা অর্থাৎ মাদুরটা বা যে জিনিসটা আমরা গণবো সেটা কি হবে? সেটা কি হবে? হ্যাঁ, সেটা মুয়ান্নাস হলে আদাতটাও কি হবে? আদাতটা কি হবে? অর্থাৎ মুমাইয়াজ বা আদাত, মুমাইয়াজ বলতে তথা আদাতকে বোঝানো হয়। আদাতটা কি হবে? তাসনিয়া, অর্থাৎ কি হবে? মুজাক্কার হবে এবং সেটা ইজাফত আকারে ব্যবহার হবে। যেমন সালাসাতু নিসাইন তিনজন মহিলা, আরবাআতু নিসাইন চারজন মহিলা, খামসু নিসাইন পাঁচজন মহিলা, সিত্তু নিসাইন হ্যাঁ ছয়জন মহিলা, এভাবে ব্যবহার হবে। একবার আশারা নিসাইন দশজন মহিলা পর্যন্ত। তাহলে আমরা এই জিনিসটা শিখলাম এতটুকু, যে আমরা <coughs> প্রথমে এক এবং দুই সংখ্যা কীভাবে ব্যবহার করতে হবে, হ্যাঁ তমিজ হ্যাঁ কীভাবে দুই সংখ্যাকে আমরা বোঝাতে পারি কোনো বিষয়কে। <coughs> তারপরে আমরা তিন থেকে নিয়ে দশ পর্যন্ত একটা নিয়ম আমরা দেখলাম। এবার চলুন আমরা এবার দেখব আমরা এখানে এগারো এবং বারোর জন্য আলাদা একটা নিয়ম। হ্যাঁ, আরবি ক্ষেত্রে যখন আপনি এগারো, এখানে এগারোটা দেওয়া আছে শুধু, এই যে হুম আহাদা আশারা রজুলান, আহাদা আশারা রজুলান, এখানে আহাদা আশারা এটা হচ্ছে কি মুমাইয়াস, আর রজুলান এটা হচ্ছে তমিজ। কথা বুঝে আসছে না? এখন দেখেন আপনি এখানে গণনার ক্ষেত্রে এখানে দেখেন তমিজটা কি আছে মুজাক্কার রজুলান, কিন্তু তার পূর্বে যেই মুমাইয়াস তথা মাদুদ আদাত আছে, আদাতটা হচ্ছে কি মুজাক মুজাক্কার। তাহলে তমিজও মুজাক্কার, মুমাইয়াজও কি মুজাক্কার। তাহলে এটা ঠিক একইভাবে বারো সংখ্যাটি এগারো এবং বারো একই নিয়ম, এগারো এবং বারো সংখ্যাটির একই নিয়ম, এগারো এগারো এবং বারো, বারো সংখ্যার একই নিয়ম। যাক, আমার এখানে লিখতে হবে, আপনারা শুনতেছেন। তো এগারো এবং বারো কি একই নিয়মে হবে, অর্থাৎ আদাত যেরকম মুজাক্কার হবে, যদি মুজাক্কার হয় তাহলে মাদুদটা কি মুজাক্কার হবে, অর্থাৎ তামিজটা যখন মুজাক্কার হবে মাদুদ তার পূর্বে যে মাদুদ সংখ্যাটা থাকবে, আদাত সংখ্যাটা থাকবে, সেই সংখ্যাটাও মুজাক্কার ব্যবহার হবে। এটা ঠিক এগারো এবং বারোর ক্ষেত্রে একইভাবে ব্যবহার হবে। তারপরে আপনি যদি দেখেন এখানে মুয়ান্নাস, মুয়ান্নাসের ক্ষেত্রে ইহদা, এখানে এটা লক্ষ্য করুন, এখানে তামিজটা কি মুয়ান্নাস, ইমরাআতান, হ্যাঁ ইমরাআতান এটা কি মুয়ান্নাস। মুয়ান্নাস যখন হয়েছে তখন তার মাদুদ তার মুমাইয়াজটা কি হয়েছে মুয়ান্নাস হবে। মুমাইয়াজ দুইটা অংশই কি হবে, উভয় অংশই কি হবে মুয়ান্নাস হয়ে ব্যবহার হয়েছে। যেমন ইহদা মুয়ান্নাস হয়েছে, আশারতা এটা মুয়ান্নাস হয়ে ব্যবহার হয়েছে, এবং ইমরাআতান এটা তো মুয়ান্নাস, এটা মুয়ান্নাস দেখেই তার জন্য কি তার পূর্বের দুটা মুমাইয়াজ, হ্যাঁ মুমাইয়াজ মানে আদাদ, আদাদ দুটা সংখ্যাগুলো কি হয়েছে মুয়ান্নাস এসে গেছে। তাহলে এগারো এবং বারোর ক্ষেত্রে এই একই নিয়ম, এটা তমিজটা অর্থাৎ যে জিনিসটা আপনার গণনা করবেন সেটা যদি মুজাক্কার হয় তাহলে তার পূর্বের যে সংখ্যাগুলো ব্যবহার করতে হবে আরবি, হ্যাঁ আহাদা আশারা সেটা মুজাক্কার ব্যবহার করতে হবে, এবং ইসনা আশারা হ্যাঁ রজুলান সেটাও কি মুজাক্কার ব্যবহার করতে হবে এগারো বারো। আবার যখন আপনি এগারো বারো কোনো সংখ্যাকে আপনি মুজা মুয়ান্নাস কিছুকে বুঝাইতে চান, হ্যাঁ ইমরাতান, তাহলে সেখানে তার মাদুদগুলো মুমাইয়াজগুলো তার পূর্বের সংখ্যাগুলো আপনি কি করতে হবে মুজাক্কার হিসেবে উল্লেখ করতে হবে। যেমন ইহদা, ইয়া মুয়ান্নাস হিসেবে ব্যবহার করতে হবে, যেমন ইহদা, হ্যাঁ ইমরাতুন যেহেতু কি ইমরাতুন আচ্ছা মুয়ান্নাস, তাহলে ইহদা এটা মুয়ান্নাস, হ্যাঁ আশারতা এটা মুয়ান্নাস, ইমরাতান, এভাবেই এগারো এবং বারো আপনি গণনা করবেন। এখানে ইমরাতানের জায়গায় আপনি অন্য কি অন্য অন্য মুয়ান্নাস শব্দ দিতে পারেন, যেমন নাফিজাতুন কি জানালা, তো নাফিজাতুন নাফিজাতান, হ্যাঁ ইহদা আশারাতা নাফিজাতান, এখানে আপনি মুয়ান্নাস শব্দ ব্যবহার করতে পারেন, এটা আপনার খুশি যাক। তাহলে তারপর আমরা চলি, এবার আমরা চলবো এগারো বারোর পরে কি তেরো, হ্যাঁ তেরো থেকে নিয়ে আপনার তেরো থেকে নিয়ে।